রেসিপি বেগুন ইলিশ। সবার প্রথমে ইলিশ মাছ আমি কেটে বেছে ধুয়ে লবণ হলুদ মেখে রেখে দিলাম। এরপর গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। সোমবারের জন্য আমি দিয়ে দিলাম কালো জিরে, কাঁচা লঙ্কা। এরপর এটাকে নাড়াচাড়া করে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি ভালো করে ভাজা করে নিলাম। এরপর একটা মশলা গুলে রেখেছিলাম, সেটাকে দিয়ে আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিলাম। মশলার মধ্যে রয়েছে খুব সামান্য একটু লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা কষিয়ে আমি গরম জল দিয়ে দিলাম। ঝোলটা ফুটে উঠলে আমি লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছটাকে দিয়ে দিলাম। আমি কিন্তু মাছটা ভাজা করিনি, আপনারা চাইলে খুব সামান্য হালকা ভাজা করেও দিতে পারেন। তবে ইলিশ মাছ কাঁচা রান্না করলেই টেস্ট কিন্তু বেশি হয়। এরপর ঝোলটা ফুটে উঠলে মাছটাও সেদ্ধ হয়ে গেলে আমি ঝোলটাকে নামিয়ে নিলাম। আমার বেগুন ইলিশ রেডি। রেসিপিটি যদি পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।